মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, তাকে যখন নমরুদ বাহিনী অগ্নিকুণ্ডিত ফালাই দিল, আগুনের ভিতরে ফালায় দেবে, দিয়েছে, এখন আগুন জ্বালাবে, আগুন আর জ্বলে না। আগুন যখন জ্বলে না, শয়তান পরামর্শ দিল, এই অগ্নিকুণ্ডের চতুর্পাশে তোমরা মেলা লাগাও, মেলা যদি লাগাও তাহলে এখানে যুবক যুবতীরা আসবে, আকাম কুকাম শুরু হয়ে যাবে, রহমতের ফেরেশতারা আর এখানে থাকবে না। আর রহমতের ফেরেশতা যখন বিদায় নেবে তখন আগুন জ্বলবে, তখন আর আগুন না জ্বলা হবে না। শয়তানের পরামর্শে ওখানে মেলা লাগানো হলো, যুবক যুবতীদের আগমন ঘটলো, রহমতের ফেরেশতারা বিদায় নিয়ে চলে গেল, আর আগুন দাউ দাউ করে জ্বলে উঠল। আল্লাহ আগুনকে নির্দেশ দিলেন, ইয়া নারু কুনি বারদাম ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন, আমার খলিলের জন্য, ইব্রাহিমের জন্য তুমি আরামদায়ক হয়ে যাও। আগুনকে আল্লাহ নির্দেশ দিয়ে আগুনের সেই তেজ আল্লাহ কমায় দিয়ে আরামদায়ক বানায় দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? এই আগুন জ্বলতে সহযোগিতা করেছিল এই মেলা। আর যেখানে আল্লাহ তাআলা জানায় দিলেন, ওয়াইযা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন, যখন তোমাদের সামনে কোরআনকে প্রিজাইড করা হয়, উপস্থাপন করা হয়, আলোচনা করা হয়, বক্তব্য দেয়া হয়, তাফসীর করা হয়, ফাসতামিউ লাহু ওয়ানসিতু, তোমরা চুপচাপ মনোযোগের সাথে তা শ্রবণ করবে। লাআল্লাকুম তুরহামুন, তোমাদের উপরে রহমত নাজিল করা হবে। মানুষ যদি প্রশ্ন করে কি রহমত নাজিল হবে, আল্লাহ তাআলা আর এক জায়গায় বলে দিলেন, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাতিন ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। বাদদালা ইউবাদদিলু, আমি পরিবর্তন করে দেব, বদল করে দেব, তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে পরিবর্তন করে আমি সওয়াব বানায় দিব। এমন একটা বরকতপূর্ণ তাফসীরুল কোরআন মাহফিল, অথচ সেই মাহফিলে দোকান যারা দিয়েছে তারাও মুসলিম মায়ের সন্তান, যারা সেখানে আড্ডা দিচ্ছে, খাচ্ছে, ঘুরছে, কেনাকাটা করছে, তারাও মুসলিম মায়ের সন্তান। কালকেও কিনতে পারবে, মাহফিল শেষেও কিনতে পারবে, কিন্তু তারা মাহফিলে আসতেছে না। অথচ এই লোকগুলোর কিয়ামতের ময়দানে কি অবস্থা দাঁড়াবে সেটা আমি কোরআন দিয়েই দলিল দিয়ে দিলাম। আমার কথা কি বুঝতে কষ্ট হচ্ছে আপনাদের? এই কোরআনের কথা আমরা বলতাম না।
এ দায়িত্ব আমাদের না, এ দায়িত্ব কার? এ দায়িত্ব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। ওয়ানজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস। আপনার কাছে রাসূল, আপনার কাছে যে কিতাব অবতীর্ণ করেছি, জিকির অবতীর্ণ করেছি, এটা জনগণের সামনে আপনি খুলে খুলে বিস্তারিত ব্যাখ্যা তাফসীর করে শোনায় দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জীবিত আছেন? সাহাবাগণ, তাবিগণ, তাবে তাবিগণ নাই। তাহলে এখন এই কাজ করবে কে? নাকি বন্ধ থাকবে? কে করবে? কে করবে সে কথা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। কিরকম? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সম্মানিত যে সবচাইতে বেশি ভয় করে কাকে? আল্লাহকে। মানুষ প্রশ্ন করতে পারে তারা কারা, কোন লোকগুলো সবচাইতে বেশি ভয় আল্লাহকে করে? আল্লাহ তাআলা আর এক আয়াতে জানায় দিলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহু আকবার বলবেন না? আমার বান্দাদের ভিতরে সব চাইতে বেশি ভয় আল্লাহকে করে আলেমেরা। সাহাবাজগণ জিজ্ঞাসা করলেন আলেমরা কেমন? ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমার উম্মতের মধ্যে যারা আলেম তারা আম্বিয়াদের ওয়ারিশ, নবীদের ওয়ারিশ। এদিকে সুবহানাল্লাহ নাই। এই দুই দুর্বল লোকগুলোকে ডাইন পাশে বসাইছেন কেন? তুলে নিয়ে বাম পাশে দেন, আওয়াজ দিতে পারে না। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলেমদের সম্পর্কে আমাদেরকে কিছু শোনান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, এই লক্ষ কোটি তারকা খচিত আসমানে, এই বিশাল তারকা খচিত আসমানে, এই তারকার ভিতরে পূর্ণিমার চাঁদের যে মর্যাদা, আমি নবী যখন থাকবো না, আমার উম্মতের মধ্যে আলেমদের সেই মর্যাদা। তাহলে সিস্টেমেটিক ওয়েতে বাই রোটেশনে এ দায়িত্ব আমাদের মতো নগণ্য মানুষদের কাঁধে এসে যায়। কথা বলেন ঠিক কিনা?